ইসরায়েল ও ইরানর মইধ্যে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলার ফর আন্তর্জাতিক অঙ্গনত নতুন উদ্বেগ দেহা দিয়ে। ইরান কৌশলগত হরমুজ প্রণালী বন্ধ গরি দিত ফারে কিনা ইরানর নৌবাহিনীর কমান্ডার জানাইয়ে, এই পদক্ষেপ বিবেচনাত আছে। বিশ্বের মোট অপরিশোধিত তেলর প্রায় 20% হরমুজ প্রণালী দিয়েরে পরিবাহিত অয়। প্রতিদিন এই পথত প্রায় 2 কোটি ব্যারেল তেল পারাপার অয়, যার বার্ষিক আর্থিক মূল্য প্রায় 60,000 কোটি মার্কিন ডলার। যুক্তরাজ্যর MI6-র সাবেক প্রধান স্যার অ্যালেক্স ইয়াঙ্গার হইয়্যে, প্রণালী বন্ধ অইলে তা অইবো এক ভয়াবহ অর্থনৈতিক সংকট। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত অইবো হন দেশগুন? বিশ্লেষণ অনুযায়ী প্রণালী বন্ধ অইলে সৌদি আরব, চীন, ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত অইবো। শুধু সৌদি আরবে ফত্তিন হরমুজ প্রণালী দিয়েরে 60 লাখ ব্যারেল তেল রপ্তানি গরে। চীনর মোট আমদানিকৃত তেলর বড় অংশ আইয়ে এই পথ দিয়রে। দক্ষিণ কোরিয়ার আমদানিকৃত তেলর 60% আইয়ে এই প্রণালী দিয়রে। যুক্তরাষ্ট্র তুলনামূলকভাবে হম, প্রায় 7 লাখ ব্যারেল। ইরান কেনে প্রণালী বন্ধ গরি দিত ফারে? বিশ্লেষক অক্কলর মতে ইরান ধাপে ধাপে নৌযান চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি গরিত ফারে। সম্ভাব্য পদ্ধতিগুনর মইধ্যে আছে সামরিক জাহাজ দিয়েরে ট্যাঙ্কার আটকে দেওয়া, সাবমেরিন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার, নেভাল মাইন স্থাপন, দ্রুত আক্রমণকারী নৌযান ও টার্গেটেড আঘাত, প্রণালীত যাত্রীবাহী জাহাজ পরিদর্শনের নামে জব্দ গরা। ইরান পূর্বেও এসব কৌশল ব্যবহার গইজ্জে। ইরান ইরাক যুদ্ধের সময় মার্কিন যুদ্ধজাহাজ USS Samuel B Roberts উগ্গো মাইনর শিকার অইল। প্রতিরক্ষামূলক কৌশল হিসেবে প্রণালী বিশ্লেষক অক্কল হরমুজ প্রণালীরে ইরানর ভৌগোলিক পারমাণবিক অস্ত্র হিসেবে উল্লেখ গইজ্জে। এক্কানা পরমাণু বোমার মতো ইবে ইরানর উগ্গো ভয়ভীতি দেহাইবার হাতিয়ার। তবে এর বাস্তব প্রয়োগ অইলে তেহরান নিজেও অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত অইত ফারে। চীনর কূটনৈতিক বিশ্লেষক অক্কলর মতে ইরানর সবচেয়ে বড় তেল ক্রেতা চীন হরমুজ প্রণালী বন্ধে মোটেও রাজি নয়। হারন এতে তেলর দাম বাড়িবো এবং চীন অর্থনৈতিকভাবে চাপর মুখত ফরিবো। ফলে পরিস্থিতি শান্ত রাইখতে চীন কূটনৈতিক চাপত রাহিত ফারে ইরানরে। বিকল্প রুট হত কার্যকর। হরমুজ প্রণালী বন্ধের হুমকির হারণে তেল রপ্তানিকারক দেশগুনর বিকল্প রুট তৈরি অর। সৌদি আরবর পূর্ব পশ্চিম পাইপলাইন ফত্তিন 50 লাখ ব্যারেল সরবরাহ গইত্তে সক্ষম। আমিরাতর পাইপলাইন দিয়েরে ফুজাইরাহ বন্দর দিয়েরে ফত্তিন 15 লাখ ব্যারেল পরিবহনত সক্ষম। ইরান 2021 সালে গোরেহ জাস্ক পাইপলাইন উদ্বোধন গরিলেও তা আইজও পুরোপুরি কার্যকর নয়। বেক বিকল্প রুট মিলাইয়েরে দিনে 35 লাখ ব্যারেল পরিবহনে সম্ভব, যা হরমুজর তুলনায় মাত্র 15%। হরমুজ প্রণালী বন্ধের সম্ভাবনা বিশ্ববাজারে তেলর দাম, জ্বালানি সরবরাহ ও ভূরাজনৈতিক স্থিতিশীলতার উদ্দি বড় প্রভাব ফেলিত পারে। তবে সাময়িকভাবে এই প্রণালী বন্ধ গরা গেলেও দীর্ঘমেয়াদ তেহরানর উদ্দি বেশি চাপ আইত ফারে বুলি মনে গরের বিশ্লেষক অক্কল।